দেখেন, যেই সময়টার কথা বলা হচ্ছে ৮ ঘন্টার সময়, ওখানে আসলে ভেতরে কি হচ্ছে নিরাপত্তার জন্য যদি হয় সেটা ঠিক আছে, কিন্তু আর্মি মোতায়েন হলে, সেনা মোতায়েন হলে বিষয়টা কতটুকু আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উন্নয়নের জন্য হবে বিষয়টা নিয়ে আমাদের একটু সংশয় প্রকাশ পাবে খুব স্বাভাবিকভাবে। কিন্তু যদি নিরাপত্তার কথা বলেন সেক্ষেত্রে ঠিক আছে যে আমরা নিরাপত্তাটা চাই, কিন্তু তার বেশি আমাদের ব্যালট পেপার যখন গণনা করা হবে তো তখন আমরা চাচ্ছিলাম যে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এখানে বেশি ইনভলভ থাকবে। জুলাই পরবর্তী সময়ে এই আর এখনকার ডাকসুর এই পরিস্থিতিটা এত অসাধারণ সুন্দর, আমাদের মনে হচ্ছে এটা একটা উৎসবের মতো হচ্ছে। বিডিটা থাকছে তখন আমাদের ওয়ার্ল্ড ওয়াইড অ্যাক্সেসটা থাকছে না, তো আমরা এই নিয়ে কাজ করার চেষ্টা করছি। এছাড়া আপনারা জানেন আমার সেক্টরে যেটা আমি কাজ করার চিন্তা ভাবনা করছি যে পাঠাগারে ভোর ৫টা থেকে একটা লাইন থাকে, ব্যাগের লাইন বা দাঁড়ানোর লাইন, সেটা থেকে কিভাবে মুক্ত থাকা যায় সেজন্য আমি একটা অ্যাপস লঞ্চ করার চেষ্টা করছি, যেটা আমার চিন্তা ভাবনা আছে, যেখানে আবাসনে আমি আর টিক দিয়ে চলে আসতে পারবো যে আমি আমার জন্য এখন এই আমার জন্য এই সিটটা এখন আমার বরাদ্দ রয়েছে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে, সেন্ট্রাল লাইব্রেরিতে কতগুলো বই আছে সেটার তালিকা করা, এবং পাশাপাশি আমাদের কিছু ঐতিহ্যবাহী বিষয় আছে ১৯৭১-এর পরবর্তীতে আজ পর্যন্ত যতগুলো পত্রিকা আছে বাংলাদেশের দৈনিক পত্রিকা, সবগুলোর কালেকশন আমাদের আছে। আমি চাচ্ছিলাম এগুলোকে জাদুঘরে রূপান্তরের দিক হিসেবে। এবং আমাদের এজেন্ডাতে আরো আছে শিক্ষার্থীদের ৫টি মৌলিক অধিকার নিয়ে কাজ করার কথা। আমরা এখানে খাদ্য সংস্থান নিয়ে কথা বলছি, কর্মসংস্থান নিয়ে কথা বলছি, এবং সর্বোচ্চ বিষয় হলো আমরা চিকিৎসার কথা বলছি আমাদের এই ইশতেহারে, যেখানে বলা হচ্ছে ২৪ ঘন্টা শিক্ষার্থীরা যেন চিকিৎসা সেবা পায় এবং চিকিৎসা বীমা এবং শিক্ষা বীমার কথা আমরা জুলাই পরবর্তী সময়ে এই আর এখনকার ডাকসুর এই পরিস্থিতিটা এত অসাধারণ সুন্দর, আমাদের মনে হচ্ছে এটা একটা উৎসবের মতো হচ্ছে। কিছু টুকরো ঘটনা ঘটছে যেটা আমাদের জন্য আসলে কষ্টদায়ক, কিন্তু এই যে সম্প্রীতির একটা বাঁধন আমরা সবার মধ্যে দেখতে পাচ্ছি। আমাদের অনেকগুলো প্যানেল এবার দাঁড়িয়েছে, কিন্তু প্রত্যেকের সাথে প্রত্যেকের যে রকমের সম্পর্কটা, আমাদের ধারণা বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক জীবনে এটা একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে যে সম্প্রীতি, সমতা এই বিষয়গুলোকে কিভাবে দেখেন। কিছু জায়গায় আছে, যেমন প্রশাসনের থেকে বলা হলো যে তারা আমাদের কিছু প্রবলেম হচ্ছিল সোশ্যাল মিডিয়াতে, যেমন আমাদের কিছু গ্রুপ আছে dhaka university শিক্ষার্থী সংসদ ১, ২ এবং অপরাজেয় বাংলা কিছু পেজগুলো আছে যেগুলোতে অপপ্রচার চালানো হচ্ছিল, নির্বাচনী অপপ্রচার। তো সেই জায়গাগুলোতে বারবার বলার পরেও সেই পেজগুলোকে সরিয়ে নেওয়ার যে ব্যবস্থাটা ছিল সেটা নেওয়া হচ্ছিল না। এটা একটা কারণ হতে পারে। এছাড়া কিছুদিন আগে, দুদিন আগেই টিএসসিতে আমাদের একটা দেখা যাচ্ছিল নির্বাচনী যে বিষয়গুলো আছে তারা একটা কনসার্টের আয়োজন করেছিল এবং কিছু বিষয় অসঙ্গতি আমাদের লেগেছিল, যেগুলো প্রশাসনকে অবহিত করার পরেও দেখা গেছে একটু সময় লেগেছে। পরবর্তীতে আমাদের প্রশাসনের সাথে কথা বলে আমরা সবাই যখন একসাথে কথা বলেছি কিছুটা সুরাহা হয়েছে। তো সেই কারণে আমাদের বলা হচ্ছে, তবে আমরা আশাবাদী যে ভবিষ্যতে আমাদের ভালো কিছুই হচ্ছে।